ভারতীয় টেলিভিশনের এক জনপ্রিয় নাম অভিনেত্রী হিনা খান দীর্ঘদিন ধরে লড়াই করছেন ক্যান্সারের সঙ্গে। এই অবস্থাতেই তিনি চলে গেছেন ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবের মক্কা শরীফে। সেখানকার কিছু ছবি ও ভিডিও নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন এই অভিনেত্রী। শেয়ার করা ছবিতে হিনাকে দেখা যায় সবুজ বোরখা ও সানগ্লাসে। বেশ অনেকগুলো ছবি শেয়ার করেন তিনি। তবে একটি ছবিতে অভিনেত্রীকে মসজিদের মেঝেতে বসে নামাজ পড়তে দেখা গিয়েছে। এমন একটি ছবি শেয়ার করে তিনি ক্যাপশনে লিখেছেন, হে আল্লাহ, আপনার পবিত্র এই ঘরে আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য আপনার কাছে কৃতজ্ঞতা, আলহামদুলিল্লাহ, ওমরা দু হাজার পঁচিশ। এই সফরে হিনার সঙ্গে তার ভাইকেও দেখা যায়। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে অভিনেত্রী একটি Instagram পোস্টে তার ক্যান্সারের ঘোষণা দিয়েছিলেন, যেখানে তিনি ভক্তদের আশ্বস্ত করে বলেছিলেন তিনি ভালো আছেন এবং তার চিকিৎসা শুরু হয়েছে। বর্তমানে তিনি ক্যান্সারের তৃতীয় ধাপে রয়েছেন। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.